হারামি। ভাইয়া হারামি গালি কেন দিলেন? হারামি কোনো গালি না, হারামি হচ্ছে জাপানিজ ভাষা, এটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের নাম। হারামি শব্দের অর্থ হচ্ছে গর্ভবতী, গর্ভবতী। আজকের ক্লাসটি অনেক পাওয়ারফুল হবে। আমি সর্বপ্রথম স্ক্রিনটাকে শেয়ার করে নেই, স্ক্রিনটাকে শেয়ার করে নিলাম। তাহলে ভাইয়া আজকের ক্লাসে কি শেখাবেন? আজকের ক্লাসে আমি যা শেখাবো একটু ভিন্ন তরিকায় আপনাদেরকে শেখাবো, একটু অন্যরকম একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সাথে জাপানিজ জাপানিজ একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। এটা ইউজ করে কিভাবে ট্রেড নেবেন ওইটা শিখিয়ে দিব, যাতে করে আপনার কোনো প্রকারে কোনো ঝামেলা না হয়। সবকিছুর আগে আপনাকে আমি দুইটা সতর্ক করে দিই ভাইয়া, আপনি যদি আমার ক্লাসে একদম নতুন হয়ে থাকেন, আমার ক্লাসে যদি আপনি একেবারে নতুন স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে একটা কথা বলি, আপনি সবসময় একটা জিনিস মেনে চলবেন ভাইয়া, বেশি লোভ করা যাবে না। ট্রেডিং এ আপনি যদি বেশি লোভ করেন সেক্ষেত্রে আপনি ধরা খাবেন। ট্রেডিং এ বেশি লোভ করা যাবে না, ট্রেডিং এ নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে। যেদিন নিজের ইমোশন হারায় ফেলবেন সেদিনই ধ্বংস হয়ে যাবেন। আজকের ক্লাসে আমরা শিখবো জাপানিজ ভাষায়, জাপানিজ ভাষায় কিছু ক্যান্ডেলস্টিক প্যাটার্নের নাম আছে, ক্যান্ডেলস্টিক প্যাটার্নের নাম এবং কাজ, ওই জিনিসগুলো শিখবো, যাতে করে কিছু তো শেখা দরকার। আমরা এখানে আসছি শিখার জন্য, কিছু তো শেখা দরকার, যতটুকু শেখা দরকার এখান থেকে ইনকাম করার জন্য যতটুকু শেখা দরকার আমি ততটুকু আপনাদেরকে আমি শিখাবো। বেশি কিছু শেখানো বেশি কিছু শেখানো দরকার নাই। যতটুকু শিখলে আপনি ভালো কিছু করতে পারবেন, যতটুকু এখান থেকে জানলে ট্রেডিং থেকে ভালো কিছু করতে পারবেন, যতটুকু প্রয়োজন ততটুকু আপনাকে শেখাবো। দুনিয়ার উল্টাপাল্টা জিনিস শিখে এত লাভ নাই, যে জিনিসগুলো মার্কেটে জরুরি, যে জিনিসগুলো জানা দরকার সেই জিনিসগুলো আপনাকে আমি শিখাবো। মেসেজ অপশন অন করে দিছি, সবাই কি ক্লাসের জন্য রেডি আছেন? হ্যাঁ অথবা না? সবাই কি ক্লাসের জন্য রেডি আছেন? মেসেজ অপশন অন করে দিছি, microphone off, message option on করে দিছি, সবাই রেডি আছেন? হ্যাঁ অথবা না? আজকের গুরুত্বপূর্ণ ক্লাসের জন্য সবাই রেডি আছেন? হ্যাঁ, সবাই রেডি আছে, সবাই রেডি আছে। ভাইয়া আপনি যদি একেবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ট্রেডিংটা শিখতে চান, আমার ফ্রি ক্লাসগুলো করেন। আমার ফ্রি ক্লাসগুলো করেই আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ট্রেডিং শিখতে পারবেন। ভাইয়া আপনাকে কোনো টাকা দিতে হবে? ফ্রি ক্লাস করলেও টাকা দিতে হবে? ফ্রি ক্লাস করলে কোনো টাকা দিতে হবে না। আপনি যদি আমার প্রিমিয়াম কোর্স করেন, আপনি যদি আমার প্রিমিয়াম ক্লাস করেন, সেই ক্ষেত্রে আমাকে টাকা দিতে হবে। যারা ফ্রি ক্লাস করতেছেন কোনো প্রকারে কোনো টাকা দিতে হবে না, কোনো প্রকারে কোনো ট্যাক্স দিতে হবে না। যা শুধু আমি আপনাকে দিব, আপনার কাজ হচ্ছে আমার থেকে নেওয়া। আমি দুনিয়ার সব থেকে সহজ সরল সিম্পল ভাষায় কথা বলবো, যেভাবে কথা বললে আপনি এবং আমি বুঝবো। আজকের ক্লাসে আমি যা শিখাবো, শিখানোর পরে আপনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলতে বাধ্য হবেন, ভাই আজকের ক্লাসে যা শিখাইছেন এনাফ, আমি এটাই চাইছিলাম।
বাইনারি ট্রেডিং এ প্রফিট করার জন্য আমি এটাই চাইছিলাম। আমি আজকের ক্লাসে যেহেতু ক্লাসটি রেকর্ড করতেছি, ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব, এই ক্লাসটি সবাই দেখবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে ট্রেডিং এর ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে ভিডিওটা পৌঁছায়া যায়। আমি চাই যাতে করে এই ভিডিওটা লাইক কমেন্ট করেন, এই ভিডিওটা যাতে করে অনেকগুলা মানুষের কাছে পৌঁছায়, অনেকগুলা মানুষ যাতে ট্রেডিং জিনিসটা কি আসল জিনিসটা বুঝতে পারো। এই ভিডিওটা আমি করতেছি, এই ক্লাসটা করতেছি লাইভ ক্লাস, আপনারা লাইভ ক্লাসে আছেন। আজকের ক্লাসটি অনেক সুন্দর হবে, আজকের ক্লাসটি অনেক সুন্দর হবে। পুরো ক্লাসটি থাকেন, পুরো ক্লাসটি করলে আপনি বুঝতে পারবেন, পুরো ক্লাসটি করলে আপনি বুঝতে পারবেন। আমরা সর্বপ্রথম নোট নিলাম, নোট নেওয়ার পর আমরা এখানে লিখব হারামি। ভাইয়া হারামি গালি কেন দিলেন? হারামি কোনো গালি না, হারামি হচ্ছে জাপানিজ ভাষা, এটা ক্যান্ডেলস্টিক প্যাটার্নের নাম। হারামি শব্দের অর্থ হচ্ছে গর্ভবতী, গর্ভবতী। এটা হারামি শব্দের অর্থ, হারামি কোনো গালি না, হারামি শব্দ হচ্ছে গর্ভবতী। এখানে সবাই নোট করেন, খাতায় নোট করেন। ভাইয়া অ্যাডভান্স টপিক নিয়ে ক্লাস নিতেছি, একেবারে এই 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 যে বিষয়টা যদি আপনাকে আমি শিখাই, আপনি এটা নিয়েও ট্রেড করতে পারবেন। এটা নিয়ে কিভাবে ট্রেড করবেন সেটা আপনাকে আপনাকে শিখাই দেবো। সর্বপ্রথম লেখেন হারামি, হারামি, এইচ এ, সবাই নোট করেন আমার সাথে, সবাই নেট নোট করেন, H A R A M I, harami, bullish harami, ঠিক আছে? এটা হচ্ছে বুলিশ হারামি, সাইডে লেখেন বুলিশ হারামি। দুই প্রকার হয়, একটা হচ্ছে বিয়ারিশ হারামি, একটা হচ্ছে বুলিশ হারামি। সবাই নোট করেন ভাইয়া, সবাই নোট করেন। এই হারামি আছে না, এটা হারামি কোনো গালি না, এটা হচ্ছে জাপানিজ একটা ভাষা, ঠিক আছে? তাহলে কি বুলিশ হারামি আর হচ্ছে বিয়ারিশ হারামি। হারামি হয় দুই রকম, ঠিক আছে? একটা হচ্ছে harami bullish, harami bearish. H A R A M I, harami bearish. আজকে আমরা এই দুইটা বিষয় শিখবো, আর এই দুইটা বিষয় দিয়ে কিভাবে ট্রেড করতে হয়, কিভাবে ফরেক্স মার্কেটে ট্রেড করবেন, কিভাবে বাইনারি মার্কেটে কিভাবে ট্রেড করবেন, কিভাবে এক মিনিটে ট্রেড নেবেন, কিভাবে পাঁচ মিনিটে ট্রেড নেবেন, কিভাবে দশ মিনিটে ট্রেড নেবেন, সব শিখিয়ে দিব। ফ্রিতে সব শিখিয়ে দিব, যা শুধু পুরো ক্লাসটি করেন, সম্পূর্ণ বিষয়টি শিখিয়ে দিব। আমাদের ক্লাসের টপিক হচ্ছে গিয়া বুলিশ হারামি, বুলিশ হারামি, বিয়ারিশ। সবার নোট করা হয়েছে? সবার কি নোট করা হয়েছে? হ্যাঁ অথবা না? সবার কি নোট করা হয়েছে? সবার নোট করা হয়েছে নি? মেসেজ অপশন অন করে দিছে ভাইয়া, নোট করা হয়েছে নি? সবার দ্রুত মেসেজ করেন ভাইয়া, নোট করা হয়েছে নি?
আচ্ছা, মোটামুটি সবার নোট করা হয়েছে, যারা নোট করেন নাই দ্রুত স্ক্রিনশট দেন, আমি কেটে দেবো এখনই। তাহলে বুলিশ হারামি আছে, বিয়ারিশ হারামি, কেউ গালি মনে করবেন না, এগুলাকে কেউ গালি মনে করবেন না দয়া করে। এগুলো হচ্ছে জাপানিজ ভাষা, জাপানিজ ভাষা। আচ্ছা, এটাকে আমি কেটে দিলাম, কেটে তারপর আমরা আবার পেন্টে গেলাম। আমরা এখন ক্যান্ডেল আর্ট করব, আমরা এখন ক্যান্ডেল আর্ট করব। কোনো একটা, কোনো এক ডাউন ট্রেন্ড মার্কেট, কোনো এক বিয়ারিশ ট্রেন্ড মার্কেট, কোনো এক সেলাস মোমেন্টাম মার্কেট, যে কোনো একটা সেলাস মোমেন্টাম মার্কেটের ভিতরে আমাদের বুলিশ হারামি প্যাটার্নটি দেখা যাবে। কোনো একটি বিয়ারিশ ক্যান্ডেল, বিয়ারিশ মোমেন্টাম মার্কেটে আমাদের বুলিশ হারামি ক্যান্ডেলস্টিক প্যাটার্নটি দেখা যাবে। সর্বপ্রথম আমরা সেলাস মোমেন্টাম মার্কেট ওপেন করে নিলাম। সেলাস মোমেন্টাম মার্কেট ওপেন করার পর আমাদেরকে এখানে আমাদের একটা যে কোনো একটা লেভেলে, যে হইতে পারে সাপোর্ট লেভেল, হইতে পারে আপনার কোনো একটা রাউন্ড নাম্বার আছে, হইতে পারে কোনো একটা স্ট্রং লেভেল আছে, যে কোনো একটা লেভেলের ভিতরে আমাদেরকে বিয়ারিশ বুলিশ হারামি প্যাটার্নটি ফলো হবে। ভাইয়া এখানে যদি বিয়ারিশ বিয়ারিশ প্যাটার্নটি ফলো হয়, বিয়ারিশ হারামি প্যাটার্নটি ফলো হয়, তাহলে আমাদের একটু গ্যাপ দিয়ে, একটু গ্যাপ আপ দিয়ে এখানে একটা ক্যান্ডেল ওপেন হবে, গ্যাপ আপ দিয়ে একটা ক্যান্ডেল ওপেন হবে, এই ক্যান্ডেলের ভিতরে থাকবে, এই ক্যান্ডেলের ভিতরে থাকবে। যদি এই ক্যান্ডেলের বডির ভিতরে থাকতে হবে, অবশ্যই এই ক্যান্ডেলের বডির ভিতরে থাকতে হবে, আমাদের এই ক্যান্ডেলটি এই বডির ভিতরে থাকতে হবে। একটা ডাউন ট্রেন্ড মার্কেট, এই যে উপরে একটা হরিজন্টাল লাইন আর নিচে একটা হরিজন্টাল লাইন, তার মানে কি একটা ডাউন ট্রেন্ড মার্কেট আমরা অনেক সময় দেখি কি একটা গ্যাপ আপ দিয়ে একটা ক্যান্ডেল ওপেন হয়েছে। ভাইয়া এখানে এই ক্যান্ডেলটি কি করছে দেখেন, এই যে একটা বিয়ারিশ ক্যান্ডেল, এই বিয়ারিশ বুলিশ হারামি মানে কি এটা একটা গর্ভবতী মহিলা। এই দেখ, এই যে ক্যান্ডেলটি, এই ক্যান্ডেলটি, এই ক্যান্ডেলকে, এই ক্যান্ডেলের পেটের ভিতরে এই ক্যান্ডেলটি আছে, তার মানে কি গর্ভবতী মহিলা, গর্ভবতী, গর্ভবতী, এই ক্যান্ডেলটি গর্ভবতী, এই ক্যান্ডেলের ভিতরে এই ক্যান্ডেলটি মরে গেছে, ঠিক আছে। তার মানে কি এই ক্যান্ডেলটি আমাদেরকে ইশারা ইঙ্গিত দিচ্ছে যে পরবর্তী মার্কেটটি আপের জন্য যাবে, পরবর্তী মার্কেটটি আপের জন্য যাবে। যখনই আমরা একটা ক্যান্ডেল দেখলাম, একটা বিয়ারিশ মোমেন্টাম মার্কেট দেখলাম, তারপর একটা গ্যাপ আপ দিয়ে একটা বুলিশ ক্যান্ডেল ওপেন হলো, যখনই এরকম একটা ক্যান্ডেলস্টিক, এরকম একটা মার্কেট দেখব, তখনই এটার নাম দিব আমরা বুলিশ হারামি, বুলিশ হারামি, ঠিক আছে, বুলিশ হারামি। এই এই প্যাটার্ন, এই প্যাটার্নের নাম হচ্ছে গা বুলিশ হারামি। এইটুকু কাজ, আর কোনো কাজ নাই। এখন ট্রেড কিভাবে নেবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এই এটার নাম হচ্ছে গিয়ে বুলিশ হারামি।
Bullish harami. এই যে ছোটখাটো বিষয়গুলো যদি আপনি বুঝেন না, তাহলে ট্রেডিংটা অনেক ইজি হবে। আপনি বুঝতে পারবেন কোন প্যাটার্নের কি নাম, তখন আপনি ন্যানো সেকেন্ডে বুঝে বুঝে যাবেন যে পরবর্তী ক্যান্ডেলটি কি হওয়ার সম্ভাবনা আছে। বাইনারি ট্রেডিং এ হান্ড্রেড পার্সেন্ট বলতে কোনো কিছু নাই, কিন্তু মার্কেট হচ্ছে বোবা প্রাণী। মার্কেটের ইশারা ইঙ্গিত, মার্কেটের বিহেভিয়ার দেখে আপনি বুঝতে পারেন যে পরবর্তী ক্যান্ডেলটি কি হইতে পারে। আমরা যখন দেখলাম যে মার্কেটে একটা ডাউন ট্রেন্ড মার্কেট, তারপর একটু গ্যাপ আপ দিয়ে একটা বুলিশ ক্যান্ডেল ওপেন হয়েছে, মার্কেটের ভিতরে এমন হইতে পারতো যে একটা আপ ট্রেন্ড মার্কেট, একটা আপ ট্রেন্ড মার্কেটের ভিতরে গ্যাপ ডাউন দিয়ে গ্যাপ ডাউন দিয়ে একটা ক্যান্ডেল ওপেন হবে, গ্যাপ ডাউন দিয়ে একটা ক্যান্ডেল ওপেন হবে। এরকম যদি হয় তাহলে এই প্যাটার্নের নাম হচ্ছে বিয়ারিশ হারামি, বিয়ারিশ হারামি, ঠিক আছে? হারামি শব্দের অর্থ হচ্ছে গর্ভবতী। হারামি কেউ গালি মনে করবে না, এগুলো হচ্ছে জাপানিজ ভাষা, জাপানিজ ভাষা। এটার নাম হচ্ছে কি বুলিশ হারামি। এই যে প্যাটার্নের নাম হচ্ছে বিয়ারিশ হারামি, হারামি মানে বিয়ারিশ ক্যান্ডেলটি এই যে এই ক্যান্ডেলের ভিতরে আছে, এই রাও এই ক্যান্ডেলের ভিতরে আছে। ভাইয়া আমরা প্রথম যে ক্যান্ডেলটি ওপেন করেছিলাম বুলিশ হারামি, এই ক্যান্ডেলটি দেখে আমরা কিভাবে ট্রেড নেব? যখনই এরকম একটা সেটআপ আসলো তখন আমরা নিঃসন্দেহে আপের জন্য চলে যাব, নিঃসন্দেহে আপের জন্য এই এই লেভেল থেকে আপের জন্য চলে যাব। আর যখন আমরা আমরা যখন বিয়ারিশ হারামি দেখলাম তখন আমরা নিঃসন্দেহে ডাউনের দিকে চলে যাব, নিঃসন্দেহে এই লেভেল থেকে ডাউনের জন্য চলে যাব। সবাই কি ক্লিয়ার হয়েছেন কিনা? সবাই, আমি কি সবাইকে বুঝাইতে পারছি কিনা? হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কিনা সবাই? হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার কিনা ভাই? হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, যা বুঝেছেন হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। তার মানে আমরা বুঝে গেলাম বুলিশ হারামি কাকে বলে আর বিয়ারিশ হারামি কাকে বলে। এই যে এই প্যাটার্নের নাম হচ্ছে বুলিশ হারামি, এই যে এই প্যাটার্নের নাম হচ্ছে বিয়ারিশ হারামি। তাহলে আমরা শিখে ফেললাম বুলিশ হারামি কাকে বলে আর বিয়ারিশ হারামি কাকে বলে। এই যে এই বিষয়টা নিয়ে কোনো ভিডিও দেখা লাগবে, ইউটিউবে সার্চ দেওয়া লাগবে, কোনোদিন কারো কাছে যাওয়া লাগবে ভাইয়া বুলিশ হারামি কাকে বলে, বিয়ারিশ হারামি কাকে বলে, এগুলো আর কারো কাছে যাওয়া লাগবে না, আর কারো কাছে যাওয়া লাগবে না। এক ক্লাসে সব শিখিয়ে দিছি, এক ক্লাসে সব শিখিয়ে দিছি। এই যে এই প্যাটার্নটা আছে না, এই যে এই প্যাটার্নটা সম্পূর্ণ এই পুরো প্যাটার্নের ভিতরে অ্যাডভান্স টপিক নিয়ে ক্লাস হয়। এটা হচ্ছে বেসিক, এটা একেবারে বেসিক, মানে আমি আপনাকে ক্যান্ডেল সম্পর্কে ধারণা দিলাম, মানে একটা প্যাটার্ন সম্পর্কে ধারণা দিলাম। এই যে পুরো বিষয়টা যদি শিখতে হয় তাহলে আমাদের প্রিমিয়াম গ্রুপে এটা অ্যাডভান্স ক্লাস হবে। ভাইয়া আপনিও মানুষ, আমিও মানুষ, ফ্রিতে আপনাকে এত কিছু শিখাবে না কেউ, দুনিয়ার এমন কোন গ্রুপ নাই ফ্রিতে আপনাকে এত কিছু শিখাবে। আমি আপনাকে একেবারে বেসিক শিখাইলাম, আমি আপনাকে বলেও দিছি ভাইয়া এখান থেকে আপে যাবে, এখান থেকে ডাউনে যাবে, এখান থেকে আপে যাবে। এই যে একটা বিয়ারিশ মোমেন্টাম মার্কেট, যখনই এখানে যখন একটা বুলিশ বুলিশ হারামি প্যাটার্ন শুরু হইলো, তারপর এখান থেকে আপে যাবে। এখানে অনেকগুলো বিষয় অ্যাড করতে হবে। আবার একটা আপ ট্রেন্ড মার্কেট, যেখানে একটা bearish bearish harami candlestick pattern open হয়েছে, তারপর আমরা ডাউনের দিকে চলে যাব, ডাউনের দিকে চলে যাব, বুঝতে পারছেন? সবকিছু তো ভাইয়া আপনিও মানুষ আমিও মানুষ, এখন সবকিছুকে আমি ফ্রিতে দিব, সবকিছু কি ফ্রিতে দেওয়া সম্ভব? ইনশাল্লাহ আমি আপনাকে ফ্রিতে দিব। ফ্রিতে আমার থেকে অনেক কিছু শিখতে পারবেন, আমার ফ্রি ক্লাস করে আপনি প্রফিট করতে পারবেন। এখানে যারা যারা আছেন আমার ফ্রি ক্লাস করে কি প্রফিট করতে পারছেন? হ্যাঁ অথবা না? হ্যাঁ অথবা না? আমার ফ্রি ক্লাস করে প্রফিট করতে পারছেন? আমার থেকে শিখা প্রফিট করতে পারছেন? হ্যাঁ অথবা না? যদি শিক্ষা থাকেন আমার থেকে, যদি আমার থেকে কিছু নিয়ে থাকেন তাহলে সত্য কথা বলেন যে ভাইয়া আপনি আমাকে ফ্রিতে যা শিখাইছেন এইগুলো ইউজ করে আমি প্রফিট করতে পারছি, আপনার কথাগুলো মাইনা চলছি, আজকে আমি ভালো একটা পজিশনে আছি। যদি আপনার কথাগুলো না মানতাম তাহলে অনেক খারাপ অবস্থা হইতো, আজ পর্যন্ত ব্যালেন্সটাকে ধরে রাখতে পারতাম না। আমি আপনার কথা যদি মানছি এখন পর্যন্ত ব্যালেন্সটা ধরে রাখতে পারছি। আপনি একদিন বলতে বাধ্য হবেন ভাইয়া আমার থেকে অনেক বড় বড় গ্রুপ আছে বাংলাদেশে, আমার থেকে অনেক বড় বড় গ্রুপ আছে, তারা কিভাবে ট্রেডিং শেখায় আমি জানি না, কিন্তু আমি দুনিয়ার সব থেকে সহজ সরল সিম্পল ভাষায় কথা বলি, সহজ সরল সিম্পল ভাষায় কথা বলি, যেভাবে কথা বলে আপনি এবং আমি বুঝবো সেভাবে কথা বলি। আমার আমার কথা
Share your music. Share your love.
আপনি যদি প্রতিটা ক্লাসে মনোযোগী থাকেন তাহলে আমার কথাগুলো আপনি বুঝতে বাধ্য হবেন, প্রতিটা ক্লাসে আপনি বুঝতে বাধ্য হবেন। তাহলে আমরা আজকে ক্লাসে শিখলাম বুলিশ হারামি কাকে বলে, বিয়ারিশ হারামি কাকে বলে। ভাইয়া আচ্ছা এক মিনিটের জন্য একটু আমাকে শিওর করেন তো, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
ভাই।
জি ভাই, জি জি।
কথা কি শুনতে পাচ্ছেন?
জি ভাই, হ্যাঁ।
জি ভাই।
জি ভাই, ঠিক আছে, কথা শুনতে পা- পারতেছি।
আচ্ছা মেসেজ মেসেজে বলেন, কথা আপনার মাইক্রোফোনে কথা আসবে না, মেসেজে বলেন।
হ্যাঁ ভাই, শোনা যাচ্ছে।
হ্যাঁ সবাই শুনতে পাচ্ছে, ঠিক আছে। আচ্ছা সবকিছু ক্লিয়ার আছে ভাইয়া। একটা বিষয় আমি আপনাকে ক্লিয়ার করে দেই, আপনি যদি আমার সিগন্যালের প্রতি নির্ভরশীল থাকে, ভাইয়া সিগন্যালের প্রতি নির্ভরশীল থাকা যাবে না। আজকে আমি আপনাদেরকে দুইটা শিওর শট দিছি ভিআইপি গ্রুপে, ব্যাক টু ব্যাক দুইটা প্রফিট, ব্যাক টু ব্যাক দুইটা প্রফিট, দুইটার ভিতরে দুইটাই প্রফিট। ভাইয়া আপনি যদি আমার সিগন্যালের প্রতি নির্ভরশীল থাকেন তাহলে ট্রেডিংটা শিখতে পারবেন না। আমি ট্রেডিং সেক্টরে নাও থাকতে পারি, এমন একটা দিন আসবে ট্রেডিং সেক্টর থেকে আমি চলে যাব। আমার মূল ইনকাম ট্রেডিং করে না, আমি মূল ইনকাম ট্রেডিং করি না। আমি বিজনেস আছে, বিজনেস আমার সময় দিতে হয়, আমার ব্যবসা আছে, ব্যবসাতে সময় দিতে হয়, বুঝতে পারছেন? আমার মূল ইনকাম ট্রেডিং না, ট্রেডিং আমার মূল ইনকাম না। আমি যতটুকু সময় ফ্রি থাকি ততটুকু সময় আপনাদেরকে আমি ক্লাস করাই, আমি আপনাদেরকে ভালো কিছু শিখাই। কারণ আমি ট্রেডিং সেক্টরে আইসা অনেক প্রতারণা সাইড ওয়েবসাইটের সাথে জড়িত ছিলাম। প্রথম অবস্থায় আইসা আমি অনেক স্ক্যামের শিকার হয়েছি। আমার দ্বারা যাতে আপনি সঠিক পথ বেছে নিতে পারেন, ভুল সিদ্ধান্ত যাতে না নেন, এই কারণে আপনাদেরকে বারবার সতর্ক করি, যদি ভুল সিদ্ধান্ত না নেন, ভুল গ্রুপে না যান, উল্টাপাল্টা গ্রুপে যাইয়া ব্যালেন্স যাতে জিরো না করেন। ভাইয়া বাংলাদেশে অনেকগুলো গ্রুপ আছে যারা সিগন্যাল দেয়, আপনাদেরকে লোভনীয় কথা বলবে, লোভনীয় ভিডিও দেখাবে, বড় বড় গ্রুপে যাবেন, সেখানে যাইয়া লস করবেন, একদিন দুদিন তিন দিন প্রফিট করবেন, তারপর লস করবেন। এই কারণে আমি বলি ভাইয়া সিগন্যাল নেওয়া বন্ধ করে দেন, সিগন্যালের প্রতি নির্ভরশীল থাকা বন্ধ করে দেন, নিজের যোগ্যতায় ট্রেডিংটা শিখেন, ভালোভাবে ট্রেডিংটা শিখে তারপর এখানে ইনকাম করেন, সারা জীবন ইনকাম করতে পারবেন। একটা মানুষ যদি চায় সারা জীবনের ইনকাম দুই রাতে কামাতে পারবে। ট্রেডিংটা এমন একটা জিনিস, একটা বার যদি এখানে সফল হইতে পারেন তাহলে একটা সাধারণ মানুষের সারা জীবনের ইনকাম, সারা জীবনের ইনকাম আপনি চাইলে এক সপ্তাহ ইনকাম করতে পারবেন। এক সপ্তাহ ইনকাম করবেন, সারা জীবন বসে থাকবেন, সারা জীবন এগুলো খরচ করবেন, আপনি চাইলে এটা পারবেন, কিন্তু সেই পরিমাণ পরিশ্রম করতে হবে, সেই পরিমাণ ধৈর্য ধরতে হবে, নিজের লোভটাকে কন্ট্রোল করতে হবে। এখানে সফল হওয়ার, আপনি সফল হইতে চান, ইচ্ছা কার কার আছে আমি একটু দেখতে চাই। ভাইয়া আমার ইচ্ছা আছে, হইতে চাই, হ্যাঁ অথবা না, কমেন্ট দেখতে চাই, হ্যাঁ অথবা না, আমি সফল হইতে চাই, হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না, আমি সফল হইতে চাই, আমি সফল হইতে চাই, হ্যাঁ। যারা সফল হইতে চান, সফল হওয়ার ইচ্ছা আছে ভাই, আমি আপনাদেরকে আমি আপনাদেরকে সাপোর্ট করবো ভাই, আপনাদেরকে আমি গাইডের ভিতরে রাখবো যাতে করে ভুল সিদ্ধান্ত না নেন, যতটুকু শিখানো দরকার ততটুকু শিখাবো। একজন একটা মেসেজ করছে, মেসেজটা শুনে বিশ্বাস করেন ভাই আমার অনেক ভালো লাগতেছে। একটা একটা কমেন্ট দেখলাম একটু আগে, আমি আপনাকে কমেন্টটা সবার সাথে শেয়ার করি। এই যে একটা কম একটা মেসেজ দেখলাম, আমার ইচ্ছা একদিন আপনার মতো অন্যদেরকে শিখাইতে চাই। আমার ইচ্ছা একদিন আমি আপনার মতো অন্যদেরকে শিখাইতে চাই। ভাই মানিক ভাই, আপনি এই কমেন্টটা করছেন না ভাই, আমার অন্তরটা জুড়ায় গেছে ভাই, আমার অন্তরটা জুড়ায় গেছে। আমি চাই এরকম কেউ আসুক যে আমার মতো করে শিখাবে বাংলাদেশের ভিতরে, আমি চাই এটা। আমি পারতেছি না ভাই, আমার ব্যস্ততার কারণে আমি তেমন ভাবে আপনাদেরকে সময় দিতে পারতেছি না, আমার কমিউনিটি আমি ধরে রাখতে পারতেছি না এই ব্যস্ততার কারণে। আমি চাই যাতে করে আমার জায়গায় অন্য আরেকজন আসুক, আমার মতো করে কথা বলুক, আমার মতো করে বাংলাদেশের মানুষদেরকে চ্যালেঞ্জ করে বলুক যে ট্রেডিংটা শিখার জিনিস, লোভ লোভ কন্ট্রোল করতে হবে, নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হবে, চিল্লায় চিল্লায় যেতে বলতে পারে।
চিল্লায় চিল্লায় যাতে বলতে পারে। একদিন ইনশাল্লাহ আপনি সফল হবেন। যাদের ইচ্ছা আছে যে আমি ট্রেডিং শিখবো, ট্রেডিং শিখে এখানে ইনকাম করব, তারপরে আমি মেন্টর হব, আমি শিখাবো মানুষদেরকে, আমি তাদেরকে নিয়ে কাজ করব। আমার আপনার কমেন্টটা দেখে, আপনার মেসেজ দেখে আমার অন্তর জুড়ে গেছে, অন্তর জুড়ে গেছে যে কেউ চাই বাংলাদেশের ভিতরে ট্রেডিংটা শিখাইতে। আপনি ইনশাল্লাহ পারবেন। ট্রেডিং আপনি শিখতেছেন, শিখেন, আরো এক বছর শিখেন, এক বছর শিখার পর নিজে ভালোভাবে শিখে অন্যদেরকে শিখান। এখানে যারা যারা আছেন ভাইয়া, ইনশাল্লাহ সবাই একদিন বাংলাদেশের ভিতরে ভালো একটা মেন্টর হবেন। আমি আপনাদের জন্য সবার জন্য দোয়া করতেছি, সবার জন্য দোয়া করতেছি ভাই, ভালো একজন একটা মেন্টর হন, আপনি শিখান। আপনি, আমি চাই যে আমার দ্বারা আরো একশোটা মেন্টর হোক। একদিন বলবে যে ভাইয়া বাংলাদেশের ভিতরে একজন ছিল Option Trader শাকিল, তার থেকে আমি ট্রেডিং শিখছি, শিক্ষা এখন আমি শিখাচ্ছি। ইনশাল্লাহ পারবেন, ইনশাল্লাহ পারবেন। আচ্ছা, সবাই টেলিগ্রামের ভিতরে এসে পড়ি। এখানে কি বলে আপনার, সবাই টেলিগ্রামের ভিতরে এসে পড়ি, ঠিক আছে? আমি ক্লাস শেষ করে দিই, সবাই টেলিগ্রামে এসে পড়ি। টেলিগ্রামে মিটিং হবে, সবাই এসে পড়েন। টেলিগ্রামে মিটিং হবে, সবাই এসে পড়েন।